Good evening everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, সন্ধ্যাবেলা আড্ডা দিতে চলে এসেছি দিদির বাড়ি। মেনলি আড্ডা দিতে ঠিক না, আড্ডা তো আছেই, তো মেনলি এসি তাতানের ড্রেসটা দিতে, পুজোর পুজোর ড্রেসটা সে কিনে রেখেছি, কিন্তু মানে এসে যে দেবো সেটা টাইম পাচ্ছি না। এরপরে আর একদমই টাইম হবে না, কারণ আমরা থাকবো না। তো তাই জন্য আজকে ভাবলাম যে না, আজকে আমাকে যেতেই হবে, আর আজকে আমার ছুটি আছে, তো সেই জন্য কিন্তু চলে এসেছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসে তো জমিয়ে গল্প করছি। সন্ধ্যাবেলা আমাদের খেয়ে দিয়ে দুপুরবেলা আসার কথা ছিল, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর সাথে সাথে মার আর আমার আসার কথা ছিল।
দুপুরবেলা আসে, খেয়ে দেই চলে আসে।
দিদি বলেও ছিল তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে, কিন্তু হয়ে ওঠেনি।
সেই আসা, এই যে সেই সন্ধে করে দিল, সাড়ে ছটা বাজে।
তো এই আসলাম আমরা, এখন সন্ধ্যা হয়ে গেছে।
মাকে তাড়াতাড়ি করে আসতে বললাম যে তাড়াতাড়ি আসো।
আমি তো চারটে দশটা পনেরো।
আমি অনেকদিন ভিডিও মানে ভিডিওর এডিট করি না, তো সেই কবে গেছে জন্মদিন, জন্মদিনের একটা ভিডিও ছেড়েছি, পরের ভিডিওটা বাকি রয়েছে, আর কবে ছাড়বো? এরপরে পুজোর শপিং দেখানো হয়নি, ঘুরতে যাব, পুজোয় যাব, এই জন্য ভাবলাম বসে বসে আগে এডিট করি, এডিট করে একেবারে আসি।
তোমার নেক্সট আরো অনেক প্ল্যান আছে।
তো আজকে ওই জন্মদিনের যে আরেকটা ভিডিও ছিল সেটা এডিট করে আসলাম, এই জন্য দেরি হলো, কালকে পোস্ট করব। তো এসছি মেনলি হচ্ছে তাতানের ড্রেস দিতে পুজোর।
আমি ভাবছিলাম ও যখনই ফোন করেছে যে এরকমই কিছু একটা ব্যাপার।
আজকে তো আজকে তো আমার ছুটি, মানে ছুটি না, আমি রবিবারের পর যে কোনো যে কোনো দিন চেঞ্জ অফ নিতে পারি, উইক অফ।
তুই নিয়েছিস?
তো আজকে নিয়েছি, এরপরে তো টাইমই হবে না, সামনে পুজো চলে আসছে। মাকে বলেছিলাম তুমি একা গিয়ে দিয়ে আসো, মা বলে কি আমি যাবো না, তুই যাবি।
না না, তুই ভালো করেছিস এসেছিস, ভালোও লাগে।
এনে
এই হচ্ছে পুজোর গিফট, পরে দেখবো।
তাতানের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে দেখ, আমি তো কাউকে দেখাইনি, একেবারে তোরা দেখবি আর সবাই দেখে নেবে। তার সাথে ওই যে ওয়ান পিস, এবার ওয়ান পিস দিয়েছি, এস সাইজ দিয়েছি, এস।
হ্যাঁ হ্যাঁ, ওরা এসেছিল।
ভালো আছে,
ওর অনেকগুলো হয়ে গেল না এবার?
ওয়ান পিস,
ভালো আছে,
হ্যাঁ,
না, দুটো লং একটা
এটা নিয়ে ওরা শর্ট দুটো।
এই পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর।
কালারটাও সুন্দর না?
হ্যাঁ ভালো হয়েছে।
মার কালারটা খুব পছন্দ হয়েছে, আমারও ওটাই পছন্দ হয়েছে, মারও ওটাই ভালো আছে।
না না, ভালো হয়েছে,
আমার ঝোলানো ছিল মানে এটাই খুব পছন্দ হয়েছে।
ভালো হয়েছে,
আমি যে এটা নিয়ে ভালো লাগবে, একটু জ্যাকেট টাইপের আছে ওপরে।
সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটু অন্য টাইপের। হ্যাঁ, এটা এটা এটার সাথে না ওর এরকম জুতো আছে ব্ল্যাক কালারের, হাইনেক জুতো, মানে হাইনেক বলতে এই এত অবধি কি জুতো বলে বেশ, মানে চেন দেওয়া।
আর সামনে একটু, হ্যাঁ ওইটা ভালো লাগবে, হ্যাঁ ওটাকে কি জানি বলে, আরে আমি গ্যাংটকেও পরে গেছিলাম, আমার হ্যাঁ আমারও আছে, হুম কি একটা বলে ভুলে যাই আমরা সব।
হ্যাঁ, ওরকম একটা ব্ল্যাক কালারের রয়েছে, ওটার সাথে এটা পরবে, মানে ওই জুতোটা এটার সাথে এইটা হাঁটু অবধি থাকবে আর ওইটা এত অবধি আসবে।
হ্যাঁ ভালো লাগবে, হ্যাঁ দেখা শোক এরকম বলে আমাকে জানাবি মেসেজ।
ও রিয়াকশন দেখাবো।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো হয়েছে।
দেখো চা করে নিয়ে এসছে, স্পেশাল চা আমার দিদির হাতের।
বাবা বলে স্পেশাল, স্পেশাল কিছুই না এমনি।
হ্যাঁ সত্যি ভালো করে, না গো খুব ভালো করে, কালারটা দেখলেই তো বোঝা যায়। গলাটা ভেঙে গেছে মনে আছে মুম্বাইয়ে আমার গলা, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না। আর পুলিশ বলছে তোমরা দুজন বলো, ওদের দুজনকে হাঁটাও, সবাইকে হাঁটাও। ওই জিনিস ভুলবো না, হুম, স্মরণীয় ইতিহাস।
সত্যি মানে কি বলবো, ইতিহাস মনে থাকবে সারা জীবন।
হুম, মনে আছে সবাই কি বলেছিল যে এই দুটোরই যারা নেগেটিভ কমেন্টস করে আর কারো হারায়নি, এই দুটোরই হারিয়েছে।
হ্যাঁ, এই দুটোরই হারিয়েছে,
দুটো নাচতে গেছে তো
নাচানাচি করতে গেছে, এই দুটোরই হারিয়েছে।
বাবা। এখন তাতানের ড্রেস দেখাচ্ছে এবছর পুজোর।
ভাল লাগে না কেউ আসলে দেখাতে।
হ্যাঁ খুব ভালো লাগে, শুধু ভালো লাগে না, হেভি লাগে পুজোর ড্রেস দেখতে।
এই যে এই একটা টপ,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, সব শ্রীনিকেতন থেকে মার্কেটিং করেছে এবার।
হ্যাঁ এই একটা,
এই একটা টপ খুব সুন্দর হয়েছে, সব ব্ল্যাক ব্ল্যাক, এটা ব্রাউন।
হ্যাঁ এটা একটা ওয়ান পিস।
হ্যাঁ আমার সব থেকে একদম রয়্যাল ব্লুটা ভীষণ পছন্দ হয়েছে, এই ওয়ান পিসটা খুব ভালো লাগছে।
ওয়ান পিস, হ্যাঁ সত্যিই ভালো লাগছে।
কালারটা এত,
প্রত্যেকটা ড্রেস পরে না জিন্সের উপরে টপগুলো পরেছে, কালো টপগুলো এত ভাল লাগছিল না।
না ব্লুটা উঠেছে খুব।
আর কি বলতো তোর রয়্যাল ব্লু কালারটা এত ভালো লাগে, হ্যাঁ হেভি লাগে, মানে সাজতে হয় না, এমনি গর্জিয়াস লাগে।
খুব মিষ্টি কালার। না এমনি এমনি গর্জিয়াস লাগে।
ও কিচ্ছু করেনি, ও তো নর্মাল ভাবে গেছিল, এইটা পরেছে, আমি এটা নে, এটা ভালো।
হ্যাঁ আর দুটো জিন্স
আর এই দুটো জিন্স ব্ল্যাক আর হোয়াইট,
আচ্ছা একসঙ্গে আটখানা সামান নিলে কত?
ব্ল্যাক আর হোয়াইট। এই কুর্তিটা নিয়েছিস, খুব সুন্দর হয়েছে।
এটা অনলাইনে এনেছি।
ভি নেক, এখন খুব ভি নেক চলছে, ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে,
এটার সাথে যে ওড়না প্যান্ট,
আচ্ছা খুব সুন্দর কুর্তি কুর্তি।
ভীষণ ভালো হয়েছে। না সত্যি কটকি কটকি তো ভালো লাগছে।
হ্যাঁ কাপড়টাও সফট।
হ্যাঁ কাপড়টা সফট এবং কালারটা খুব সুন্দর।
এবার এ এবার সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ কালারটা খুব মিষ্টি কালার, কালারটা খুব মিষ্টি কালার।
আর এরকম ও পরেও নি,
ভি নেক হেভি সুন্দর লাগছে,
না এরকম সেট করিনি।
পরেছে, এই কালারটা পরে।
হ্যাঁ আর এই শাড়িটা মা দিয়েছে,
হোয়াইট কালারের মধ্যে চিকনের কাজ, সুন্দর হয়েছে।
এটা ইসের থেকে শ্রীনিকেতন?
আমার তো হেভি পছন্দ হয়েছে।
এ খুব ভালো লাগছে,
এটা আদি আদি রেডিমেড সেন্টার।
ও আচ্ছা, জর্জেট কত নিয়েছে এটা?
আমার তো এই কাপড়টা খুব পছন্দ হয়েছে। এটা ষোলোশো নব্বই কাছাকাছি,
খুব সুন্দর হয়েছে।
চিকনের কাজ। লক্ষণ বলছে কি এইটা পরেই আমার সাথে বেরোবে তুমি, এত ভালো লেগেছে ওর শাড়ি।
না আমারও খুব ভালো লেগেছে।
খুবই সুন্দর শাড়িটা, পুরো মাখনের মাখনের কালার।
আর ওখানে লালও ছিল এটার মধ্যে জানিস, আমার সাদার থেকে লালের থেকে না আমার এইটা বেশি ভালো লাগে।
সাদাটাই বেশি সুন্দর।
না মানে সাদা ছিল, সাদার মধ্যে লাল ছিল, এইটা
আমি একটা মানে ওটা লাল না, ওটা লালও না, ওটা কিরকম একটা, ওই ওটা আমার ওইটাই আমার বেশি পছন্দ।
লালই লালই, কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে এই কালার।
ফিরোজা কালার, ফিরোজা কালারটা বেশি সুন্দর।
লাল তো অনেক পরেছি, কিন্তু এই কালারটা আমার। আর ব্লাউজও বানিয়েছি,
ফিরোজা না মা, এটা বটল গ্রিন কালার।
না না বটল গ্রিন না, ফিরোজা
বটল গ্রিন না, এইটা না আমি ব্লাউজও বানিয়েছি, ব্লাউজের হাতাটায় এই কাজটা রয়েছে, মানে বর্ডার।
সুন্দর শাড়ি।
আর এইটা আমার শাশুড়ি দিয়েছে, মানে শ্বশুর নিয়ে এসছে এসে থেকে,
বাহ সুন্দর হয়েছে,
কোথা থেকে?
বোম্বে থেকে নিয়ে এসছে।
মুম্বাই থেকে,
বম্বে দেখি।
সফট জাম, বোম্বে সফট জামটা।
আচ্ছা সফট জর্জেট।
এটার সাথে কি ব্লাউজ ভালো লাগবে?
ভালো, এই কালারটাও ভালো,
এটা লাল,
না
হোয়াইট।
হোয়াইটটা ম্যানমেলে লাগবে,
না না হোয়াইট না, এটার সাথে তুই ইসে পরবি, ব্লু দিয়ে পরবি, রয়্যাল ব্লু দিয়ে ভালো লাগবে,
রয়্যাল ব্লু আছে,
মা জানে কম্বিনেশনটা, মা ভালো জানে আমার থেকে,
রয়্যাল ব্লু দিয়ে।
রয়্যাল ব্লু দিয়ে করবো আমি। আর এইটা,
কম্বিনেশন মানুষ।
এইটা আমি থেকে এনেছি। এটা একটু দামি নিয়েছি।
সুন্দর হয়েছে,
এটা এটা প্রায় এটা প্রায় চার হাজারের মতো।
ওখানে সব কটাই ওখান থেকে রেডিমেড সেন্টারে।
সুন্দর হয়েছে,
এটা কি শাড়ি?
কি শাড়ির নাম বলতে পারবো না তো।
কি বেশ একটা জানি নাম বলে ভুলেও গেছি।
সুন্দর শাড়ি।
আমি প্রথমে গেছিলাম পৈঠানি দেখার জন্য, পৈঠানি বললো দুটো রেঞ্জের আছে, একটা আট থেকে নয় শুরু,
সুন্দর হয়েছে। হলুদ আর রানীর কম্বিনেশনটা না খুব সুন্দর লাগে, কাঁচা হলুদ আর রানী।
আর একটা বললো সাড়ে তিন চার থেকে শুরু। বললাম সাড়ে তিন চারটাই দেখাবো। তো ওই পৈঠানি দেখতে দেখতে আবার সরে গিয়ে এটা পছন্দ হলো, এটা নিয়েছি।
না ভালো হয়েছে এটা।
ভালো লাগে এগুলো।
এই কালারটা আমার হেভি মিষ্টি।
এগুলো কি বলতো, কাতান, কাতান,
হ্যাঁ হ্যাঁ, কাতান টাইপেরই, হ্যাঁ কাতান সিল্ক টাইপের।
কাতান সিল্কই বলে।
হুম
ব্লাউজও বানিয়েছি।
সুন্দর শাড়ির কম্বিনেশনটা ভালো।
হুম, সুন্দর কাঁচা হলুদ একদম।
আমার আবার সাদার মধ্যে ভাল লাগে, আমি এই যে সাদার মধ্যে পছন্দ
না খুব ভালো হয়েছে সেটা, খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
সব কিছুই পরতে হয়।
তিনটেই তিন রকম সুন্দর লাগছে।
হুম,
কুর্তিটাও সুন্দর, কুর্তির সেটটাও ভীষণ
আমার তো এগুলো ভালো।
কুর্তিটাও সুন্দর।
সুন্দর হয়েছে।
না, এই কুর্তিটা ওর এই কালারের নাই, আমি বললাম ভালো।
আমার এই কালার খুবই হুম বেশ ভালো লাগলো।
এটা ওয়াইন কালার। হুম,
এই কালারের জুই আমাকে জামাই ষষ্ঠীতে একটা বিশেষ শাড়ি দিয়েছিল, অর্গেনজার, খুব সুন্দর শাড়ি। এবার পাল্লা
শ্রীলেদার্স থেকে কিনেছিস?
তাতানের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর না?
তাতানের ওই পিঠ ব্যাগ নিয়ে এদিক ওদিক যাওয়ার জন্য। হ্যাঁ ভালো লাগছে, কালারটা খুব সুন্দর, হোলি প্রিন্ট।
হ্যাঁ, মিষ্টি কালার।
হ্যাঁ, আর তোর জন্য
শ্রীলেদার গেছিলি?
আর এই একটা অনলাইন থেকে এনেছি।
এটাও সুন্দর হয়েছে, হোয়াইটের মধ্যে ছাপা ছাপা,
হ্যাঁ, আর শ্রীলেদার্স থেকে এইটা একটা এনেছি।
এটাও খুব সুন্দর কালারটা। এই কালারের আমার একটা ব্যাগ আছে, আরটু হালকা কালার, সিলেদার্সেরই না মা?
শ্রীলেদার্স
খুব সুন্দর হয়েছে, প্যারট গ্রিন।
ওটা প্যারট গ্রিন,
আর ওটা হচ্ছে
ওটা একটু শ্যাওলা শ্যাওলা।
শ্যাওলা, সুন্দর কালারটা, ভীষণ
আমি ব্যাগটাকে নিচ্ছি, আবার রেখে দিচ্ছি, চলে আসছি দাম দেখে, না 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 আবার আছে। আর কিন্তু দেখবে একটা জিনিস দেখবে চোখে লেগে যায় না, তুই যতই দেখিস তোর মন ওইখানেই পড়ে থাকবে।
পছন্দ হয়ে যায় না। আর আমার তো ওইটার পথেই থাকবে, আমারও সেটাই হয়।
বারবার ঘুরে ঘুরে দেখছি আর দাম দেখে রেখে দিচ্ছি। তোমার বাবা বলে কি দূর নে তো, কিছু হবে না, নে।
সোদপুরের শ্রীলেদারে গেছিলি?
হ্যাঁ,
তারপর নিয়েছি, না নিয়েই নি
কিন্তু সোদপুরের শ্রীলেদার্সে না কালেকশন কম, অনেক কম।
কম, তাহলে কোথায় বেশি
ধর্মতলাটাই বেশি।
ধর্মতলায় বেশি, অনেক বেশি। কে যাবে? আমি আমি তো আগে যেতাম, এখন এই কাজ করার পর আর যেতে পারি না।
তারপরে এই সে তো
ভালো আছে না ব্যাগটা?
তাতান এখন আসলো, পড়ে ঠরে পড়তে গেছিলো, টিউশন পড়তে গেছিলি তাই তো?
হ্যাঁ,
এই পড়ে আসলো তাতান। তাতান তো এই যে নে তোর পুজোর গিফট,
thank you.
দেখ কেমন হয়েছে।
একটু পরবি, আমি দেখবো।
ধরো তো দিদুন।
ওয়ান পিস
ওয়াও, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আরে পরে আয় একটু,
পছন্দ হয়েছে তো?
পারফেক্ট।
যাবো না একটু দেখি তোর গায়ে।
স্মল, হ্যাঁ স্মলটা আমার হয়ে যাবে।
হ্যাঁ স্মল হয়ে যাবে। আচ্ছা,
এটা এরকম জাল জাল আমার ভালো লাগে।
মানে ওই যে সিফনের তাই বলছে।
হ্যাঁ।
দিদির বাড়িতে আসলে কিছু না খাইয়ে পাঠাবেই না, তাতানকে দিয়ে এটা ওটা আনাবে আর খাওয়াবে এরকম। তো তাতান আজকে পড়তে গেছে, ওর আরও সুবিধা হয়েছে আনাতে, চিকেন রোল আনিয়েছে আর রোলটা ভীষণই ভালো ছিল।
চুলটা ভালো আছে।
হুম
হ্যাঁ ভালো লাগে।
আমি হট করে ক্যামেরা দেখে অবাক হয়ে গেছি, এই আমার চুলটা একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ ভালো লাগছে সত্যি, চুল কাটাটা ভালো হয়েছে।
হ্যাঁ
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এত সুন্দর রোল এনেছে তাতান, সত্যি খুব ভালো রোলটা ভালো ছিল, খুব চিকেন রোল ছিল, খুব ভালো ছিল, খুব ভালো খেলাম, তাই না বলো মা?
হ্যাঁ,
হ্যাঁ খুবই ভালো খেয়েছে।
খাওয়ার থেকে আড্ডাটা বেশি ভালো হয়েছে, ওটাই আগে।
হ্যাঁ আড্ডাটা অনেক ভালো হয়েছে। এবার বাড়ি যাওয়ার পালা, অনেক মানে রাত হয়ে গেছে, আর আমার বাড়িতে গিয়ে কাজও আছে আজকে।
হ্যাঁ, তুর্য একা রয়েছে, মা মা করছে সারাদিন, তো মাকে পায় না।
পাপা তারপরে তরুণও চলে এসেছে অফিস থেকে। চলো যাই, এবার তোরা যাবি, আমরা ঘুরে আসি, তারপরে ঘুরে আসলে এবার ওরা যাবে, আর আসবো না, আর দুবার আসা হয়ে গেছে।
চলো, হ্যাঁ তোরা ঘুরে টুরে আয়, হ্যাঁ পরে যাবো, পরে যাবে। হ্যাঁ
পিসি যাবে, হ্যাঁ এবার আমরা ঘুরে আসি, তারপরে তুমি যাবে দিদির সাথে আর তাতানের সাথে।
আচ্ছা ঠিক আছে।
তাতান ওই ঘরে আছে, বলে যাই, রাত হয়ে গেছে, আসলাম।
আচ্ছা, সাবধানে যেও।
হ্যাঁ যাবি, হুম আমরা ঘুরে আসি, তারপরে তোরা যাবি, ঠিক আছে? পরীক্ষা শেষ তো?
পরীক্ষা তো টেস্ট হবে, তারপরে টেস্ট তো অক্টোবরের শেষে নভেম্বরের শেষে, মানে অক্টোবরের শেষে নভেম্বরের শেষে এখনো জানি
টেস্ট কবে বলে বলেনি। ঠিক আছে আমরা ঘুরে আসি, তারপরে তোরা যাবি। হ্যাঁ না পড়বে ড্রেসটা, মিষ্টি মেয়ে, ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
আচ্ছা পছন্দ হয়েছে, এটাই অনেক।
আমার লাগিয়ে
আসলাম, টাটা মনে যাবি।
হ্যাঁ
হ্যাঁ এখানে একটা ইয়ে ছিল, ওটা তুলে নিয়ে তারপর লাগিয়ে দিই।
হ্যাঁ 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 এই মনে যদি যাবি। হ্যাঁ টাটা।
হ্যাঁ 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 যাবো যাবো, আবার আসবি, খুব ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে।
চাবি রাখা।